এতক্ষণ আমরা দেখছিলাম কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, Polar স্থানাঙ্ক ব্যবস্থা এবং এই দুই ব্যবস্থার মধ্যে সম্পর্ক। এখন আমরা দেখব কিভাবে একটি সমতলের উপর দুটি বিন্দুর পারস্পরিক দূরত্ব আমরা নির্ণয় করতে পারি। তো এজন্য প্রথমেই আমরা একটি XOX ও YOY পরস্পর লম্ব দুটি সরলরেখা যারা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে এমন দুটি সরলরেখা থেকে একটি কার্তেসীয় তল পেয়ে যাই। এই কার্তেসীয় তলে আমরা দুটি বিন্দু আগে থেকেই ধরে নিয়েছি পি এবং কিউ। আমরা ধরে নিয়েছি পি বিন্দুর স্থানাঙ্ক x1 y1 এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক x2 y2। এখন আমরা এই পি বিন্দু থেকে OX এর উপর লম্বা একটা দাগ টানি, that is একটা লম্ব টেনে দিই। যদি লম্ব টানি তাহলে আমরা পিএম একটি সরলরেখা পাচ্ছি। একইভাবে কিউ বিন্দু থেকে OX এর উপর আরেকটি লম্ব টানি QN। এখন এই কিউ বিন্দু থেকে আবার পিএম এর উপর আরেকটি লম্ব QR টেনে নিই। এই তিনটি লম্ব টানার কারণে আমরা একটি সুবিধা পাচ্ছি, সেটা কি? আমরা যদি পি বিন্দুর দূরত্ব নির্ণয় করতে চাই তাহলে একটা জিনিস কিন্তু সহজেই লক্ষ্য করতে পারি। আমরা যদি বলি x1 দূরত্ব কতটুকু, তাহলে আমরা কি পাবো? ও বিন্দু থেকে যদি আমরা পি বরাবর এক্স অক্ষের সোজাসুজি OM পর্যন্ত যাই তাহলে দেখতে পাচ্ছি পিএম এবং পি বিন্দু এবং এম বিন্দু একই সরলরেখা বা একই রেখাংশ পিএম এর উপর অবস্থিত। সুতরাং ও বিন্দু থেকে পিএম রেখাটির লম্ব দূরত্ব OMT হবে x1 দূরত্ব, যা আমরা এখানে লিখে রেখেছি। সুতরাং এতখানি থেকে আমরা যদি দাগ দিয়ে বুঝিয়ে রাখতে চাই এতটুকু হচ্ছে x1। এখন y1 কি? y1 হচ্ছে এম থেকে পি বিন্দুর দূরত্ব, কারণ আমরা এখানে যেহেতু ওয়াই অক্ষ বরাবর বা ওয়াই অক্ষ সমান্তরালে এম থেকে পি এর দিকে অগ্রসর হয়েছি, সুতরাং এই দূরত্বটুকুকে আমরা y1 দ্বারা বর্ণনা করতে পারি। এই হচ্ছে আমাদের y1। আবার একইভাবে যদি আমরা কিউ বিন্দুর x2 y2 এর পরিচয় দিতে চাই তাহলে সহজেই দেখতে পাচ্ছি আগের মতো করেই ON x অক্ষ বরাবর ON পর্যন্ত অগ্রসর হলে যেটুকু দূরত্ব পাওয়া যাবে সেটা হচ্ছে x2, যেটি কিউ বিন্দুর ভুজ, এবং এন বিন্দু থেকে কিউ বিন্দু পর্যন্ত যদি আবার অগ্রসর হই তাহলে আবার আমরা পাচ্ছি y2 দূরত্ব, যা কিউ বিন্দুর কোটি নির্দেশ করছে, যে x2 equal QON এবং QN equal y2। এখন আমাদের মূল বক্তব্য হচ্ছে আমরা পি বিন্দু এবং কিউ বিন্দুর মধ্যকার দূরত্ব নির্ণয় করব। আমরা তো জানি দুটি বিন্দুর মধ্যকার দূরত্ব হচ্ছে তাদের সংযোগ সরলরেখার সমান।
সংযোগ সরলরেখাটি কি? এই PQ রেখাটি। এখন PQ বের করতে হলে আমরা কিন্তু একটি সহজ জিনিসের সাহায্য নিতে পারি, সেটি কি তোমরা অনেকেই হয়তো ধরে ফেলেছ। হ্যাঁ, সেটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। কেননা আমরা এখানে দেখতে পাচ্ছি PQR এ এই কিউ বিন্দু থেকে PM এর উপর QR লম্ব টানা হয়েছে, অর্থাৎ এটি 90 ডিগ্রি। সুতরাং PQR ত্রিভুজটি, ত্রিভুজ PQR হবে সমকোণী। এখন আমরা যদি দেখতে চাই PQ এর দূরত্ব, তো আমরা পিথাগোরাসের থিওরি থেকে সহজেই দেখতে পাবো। এই PQ কে যদি আমরা সূচিত করতে চাই বা বর্ণনা করতে চাই, তাহলে আমাদের কিছু ভ্যালু বা মান, that is QR এবং RP বা PR এর মান আগে থেকে জানতে হবে। এখন তো QR বা PR এর মান দেওয়া নেই, তো আমরা কিভাবে বের করে নিতে পারবো? ভয়ের কিছু নেই। এখানে দেখো PRটি কি আসলে? পি বিন্দু থেকে আর বিন্দুর দূরত্ব। এখন PR কে আমরা এভাবে উল্লেখ করতে পারি, পি বিন্দু থেকে এম বিন্দুর দূরত্ব থেকে আমরা যদি এতটুকু দূরত্ব বিয়োগ দিয়ে দেই, তাহলে আমরা PR এর দূরত্ব পেয়ে যাচ্ছি। সুতরাং PR is equal to MP or PM minus RM। এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ QRMN, যদিও নামটি জটিল হয়েছে, সহজেই আমরা নাম দ্বারা উল্লেখ না করে এভাবে বলতে পারি, এখানে একটি বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্রের মতো একটি ক্ষেত্র সৃষ্টি হয়েছে, সুতরাং অবশ্যই বিপরীত বাহুগুলো সমান হবে, এই বাহুগুলো সমান। সুতরাং এইটুকু দূরত্ব যদি Q2 Y2 হয় এবং তাহলে এটুকু দূরত্ব অবশ্যই Y2 এবং এটুকু এই QN এবং RM সমান হবে। সুতরাং লেখা যাবে MP minus QN। এখন আমরা আগেই উপরেই উল্লেখ করে রেখেছি PM by MP এর মান হচ্ছে Y1 এবং QN এর মান হচ্ছে Y2। সুতরাং আমরা এই PQR ত্রিভুজে PR এর দৈর্ঘ্য পেয়ে গেছি Y1 minus Y2 হিসাবে। একইভাবে আমরা যদি QR এর দূরত্ব নির্ণয় করতে চাই, হ্যাঁ তোমরা হয়তো অনেকেই বুঝে গেছো কিভাবে করব। QR কে আমরা এভাবে বলতে পারি QR সমান সমান NM। কিভাবে? কারণ ওই যে বলেছি বর্গ বা আয়তক্ষেত্র, অর্থাৎ বিপরীত বাহুগুলো পরস্পর অবশ্যই সমান। সুতরাং আমরা একে লিখতে পারি OM minus ON। কিভাবে হলো বুঝতে পারছো অবশ্যই। এটুকু দূরত্ব যদি আমাদের x2 হয় এবং এটুকু দূরত্ব যদি x1 হয়, তাহলে এই দুটো দূরত্ব পরস্পর থেকে বিয়োগ দিলে আমরা এইটুকু, that is QR এর দূরত্ব বা NM এর দূরত্ব পেয়ে যাচ্ছি। সুতরাং আমরা লিখতে পারি x1 minus x2। এখন PQR ত্রিভুজে আমাদের দুটি বাহুর দৈর্ঘ্য জানা হয়ে গেছে, আমাদের যেটি জানা বাকি সেটি আসলে আমাদের নির্ণয় বিষয় এবং সেটি হচ্ছে PQ এর দূরত্ব। সুতরাং পিথাগোরাসের ত্রিভুজের উপপাদ্য, সমকোণী ত্রিভুজের উপপাদ্য থেকে আমরা পাই PQ square equals QR square plus PR square. এখন আমরা যেহেতু PR এবং QR এর দূরত্ব আগেই নির্ণয় করে ফেলেছি, তো আমরা এভাবে লিখতে পারি x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. এখন যেহেতু আমাদের PR এর বর্গের দরকার নেই, শুধু PQ এর বর্গের দরকার নেই, শুধু PQ এর দূরত্ব প্রয়োজন, সুতরাং আমরা লিখতে পারি বর্গমূল চিহ্ন দিয়ে x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. তাহলে দেখতে পাচ্ছি কোনো নির্দিষ্ট বিন্দুর দূরত্ব, কোনো নির্দিষ্ট দুটি বিন্দুর দূরত্ব আমরা তাদের ভুজের বিয়োগফলের বর্গ এবং কোটির বিয়োগফলের বর্গের যোগফল করে সেটিকে যদি বর্গমূল নিয়ে নিই, তাহলেই আমরা দুটি বিন্দু মধ্যকার দূরত্ব সহজেই পেয়ে যাচ্ছি। তোমরা এখন বাসায় বসে এমন করে যে কোনো দুটি বিন্দু, যে কোনো মান সহ হতে পারে, দুটি বিন্দু নাও এবং যাচাই করে দেখো ব্যাপারটি হচ্ছে কিনা।